জন্মদিন হচ্ছে আমাদের কাছে খুব স্পেশাল একটা দিন। আজ ছিল আমাদের সায়নবাবুর জন্মদিন। সরি, আজকে নয়, ওর ছিল ষোলোই আগস্ট জন্মদিন। তো ওর জন্মদিনটা আজকে কেক নিয়ে এসে কাটাচ্ছে, কারণ ওর পিপি এই মনি এসেছে তাই জন্যে।
ওকে।
তো তোমরা তো জানোই আমাদের যতক্ষণ না পাঁচ বছর হচ্ছে ততক্ষণ বড় করে জন্মদিন হয় না। তো তবুও এখন নিজেদের ইচ্ছের জন্য একটা ছোটো করে কেক নিয়ে এসে সবাই মিলে কাটে। তো সেটাই ছিল আজকে। আর আমাদের সায়নবাবু বুঝতেই পারছে না ওর জন্মদিন কি, সবাই যে ওকে এরকম করছে, ও তো হেসে হেসে ইয়ে করছে। আর ও তো কমর তো দুষ্টু, তোমরা জানো, আমার ভিডিওতে অনেক দেখেছো। আর দেখো ও যে কেকটা নিয়ে কী করবে, দশবার খালি কেকটা কাটতে যাচ্ছে, একবার আর মানে মোমবাতি নেভাতে যাচ্ছে। মানে ও যে সবাই মাখছে করছে, ও ওর প্রচুর আনন্দ হচ্ছে, মানে ও বুঝতেই পারছে না কী। তো ওকে তো সকাল থেকে আমি কতবার রাগিয়েছি, কিরে তোর জন্মদিনের কেক কোথায়, কেক দিয়ে যা, কত বড় কেক কাটলি, মানে এরকম করছে। আর দেখো আবার আমাকে কেকটা আমার মাথায় লাগিয়ে দিয়েছে। আর কেকটা নিয়ে যে ও কতবার কাটতে যাচ্ছে তার ঠিক নেই। তো আমাদের সায়নবাবুর জন্মদিন, তোমরা সবাই আশীর্বাদ করো, অনেক অনেক ভালোবাসা দিও। আমাদের ছোট্ট সোনা দেখো কত দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, এই সেদিনে হলো, ও আবার আজকে এত বড় হয়ে গেল। আর ও একটু ভয় পায় জানো তো, মোমবাতিটা জ্বলছে আবার কেমন করলো দেখলে। তো চলো টাটা।